মেডিকেলে চিকিৎসা নিয়েছি। এরপরে এই অবস্থায় কিন্তু আমরা জাস্ট প্রতিবাদ জানানোর জন্য আমরা মশাল মিছিল করেছি, প্রেস ব্রিফিং করার প্রস্তুতি নিচ্ছিলাম। সেই সময় সেনাবাহিনী, পুলিশ বাহিনী আমাদের কার্যালয়ের সামনে এসে আমাদের উপর হামলা চালিয়েছে। এমনকি আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে আমাদের নেতাকর্মীদের উপর সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালিয়েছে। যে সেনাবাহিনীর পক্ষে আমরা সবসময় বলে আসছি, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী বাংলাদেশের একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে বিতর্কিত করা যাবে না। অথচ সেই প্রতিষ্ঠান আজকে আমাদের উপরে হামলা করার মাধ্যমে তারা বিতর্কিত হয়েছে। আজকে সেনাবাহিনী এবং পুলিশের যারা আমাদের সাথে আমাদের হামলা আমাদের উপর হামলা করেছে, এই হামলার সাথে যারা জড়িত, আমরা দাবি রাখছি তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। আজকে খোদাবক্স তিনি কি করছেন, তার নির্দেশনা ছিল কিনা, স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা দিয়েছেন কিনা, প্রধান উপদেষ্টার নির্দেশনা দিয়েছেন কিনা, অন্যান্য উপদেষ্টা সেনাবাহিনীকে এবং পুলিশকে আমাদের কার্যালয়ে ঢুকে আমাদের কার্যালয়ের সামনে আমাদের প্রেস ব্রিফিং যখন চলছিল।